শুভেচ্ছা সবাইকে Educative Solution চ্যানেলের পক্ষ থেকে। শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে উপস্থাপন করব সতেরোই মার্চ বঙ্গবন্ধুর জন্মদিন উপলক্ষে রচনা। আলোচনা শুরুতে বলে রাখতে চাই, তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আসি এবার আলোচনায়। বঙ্গবন্ধুর জন্মদিন রচনা। ভূমিকা। বাংলার ইতিহাসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক অনবদ্য নাম। তিনি বাংলাদেশের শ্রেষ্ঠ নেতা এবং বিশ্বের শ্রেষ্ঠ নেতাদের অন্যতম। তার বলিষ্ঠ নেতৃত্বেই উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয়। বাংলার এই অবিসংবাদিত নেতা আজীবন দুঃখী মানুষের মুখে হাসি ফোটাবার চেষ্টা করে গেছেন। তাই তো কবি কণ্ঠে উচ্চারিত হয়, যতদিন রবে গৌরী যমুনা পদ্মা মেঘনা বহমান, ততদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। এরপরের প্যারা হচ্ছে জন্ম ও বংশ পরিচয়। উনিশশো বিশ সালের সতেরোই মার্চ গোপালগঞ্জের জেলার টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জন্মগ্রহণ করেন। বাবা মা অতি শখ করে তাকে খোকা বলে ডাকত। এই খোকাই পরবর্তীতে বিশ্বের একজন সার্বজনীন নেতা হিসেবে আবির্ভূত হয়েছিলেন। টুঙ্গিপাড়া শেখ পরিবারের প্রতিষ্ঠাতা শেখ বোরহান উদ্দিন। তার পূর্বপুরুষ শেখ আওয়াল ছিলেন শেখ মুজিবুর শেখ মুজিবের অষ্টম পূর্বপুরুষ। কথিত আছে যিনি তিনি হযরত বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু এর সঙ্গী বা শিষ্য হিসেবে ইরাক থেকে ভারতবর্ষে আগমন করেন। এই শেখ পরিবারের পিতা মাতার আদুরে সন্তান শেখ মুজিব। এরপরে পয়েন্ট হচ্ছে শিক্ষা জীবন। শেখ মুজিবুর রহমান উনিশশো সাতাইশ সালে মাত্র সাত বছর বয়সে গিমাডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে তার ছাত্রজীবনের সূচনা করে। এরপর গোপালগঞ্জের সীতানাথ একাডেমি এবং পরবর্তীতে পিতার কর্মস্থল মাদারীপুর ইসলামিয়া হাই স্কুলে চতুর্থ শ্রেণীতে ভর্তি করানো হয়। অবশ্য অসুস্থতার জন্য তিনি প্রায় তিন বছর পড়াশোনা করতে পারেননি। এ সময় থেকে তিনি চোখে চশমা পরেন এবং তার জীবনের শেষ পর্যন্ত অব্যাহত ছিল। উনিশশো সাঁইত্রিশ সালে গোপালগঞ্জ মিশন হাই স্কুলে ভর্তি হন। এই স্কুল থেকে তিনি এন্ট্রান্স বা প্রবেশিকা পরীক্ষা উত্তীর্ণ হন। এই স্কুল পরিদর্শনে আসেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং শেরে বাংলা এ কে ফজলুল হক। তাদের সংস্পর্শ থেকেই শেখ মুজিব রাজনীতির প্রতি অনুরক্ত হয়ে ওঠেন। কলকাতা ইসলামিয়া কলেজ থেকে বিএ পাশ করেন। এ সময় থেকেই তিনি সক্রিয় রাজনীতির সঙ্গে জড়িত হয়ে পড়েন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালীন তিনি পাকিস্তান সরকারের দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলনে লিপ্ত হন। এজন্য উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তান সরকার তাকে গ্রেপ্তার করেন। ফলে তার আইন পড়া সম্ভব হয়নি। উল্লেখ করা প্রয়োজন যে কলকাতা থাকাকালীন শেখ মুজিবুর রহমান রাজনৈতিক নানা সংকটে আন্দোলন সংগ্রামে যুক্ত হন। এরপর পয়েন্ট হচ্ছে ব্যক্তিত্ব। বাঙালি জাতির আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার বলিষ্ঠ ব্যক্তিত্ব, দৃঢ় মনোবল, সাহসী উদ্যোগ বাংলাদেশের মুক্তিযুদ্ধে অপরিসীম অনুপ্রেরণার বিষয় হয়ে দাঁড়িয়েছিল। এছাড়া যুদ্ধোত্তর বাংলাদেশ বিনির্মাণে তার সাহসী উদ্যোগের পাশাপাশি সহানুভূতিশীল অনুভূতিরও পরিচয় পাওয়া যায়। তিনি অবলীলায় গুরুতর অপরাধীকেও ক্ষমা করে দিয়েছিলেন। আবার তার বজ্রকণ্ঠ অন্যায় অবিচার শোষণ ও জুলুমের বিরুদ্ধে সোচ্চার ছিল। অন্যদিকে দেশবাসী তথা মানুষের জন্য সীমাহীন ভালোবাসা বিশ্ববাসীকে দারুণভাবে সাড়া দিয়েছিল। শান্তি প্রতিষ্ঠার জন্য তিনি আন্তর্জাতিক জুলিও কুরি শান্তির পদকে ভূষিত হন, কিন্তু তারপরেও কিছু কুলাঙ্গার পাষণ্ড নিষ্ঠুর বর বর্বরের হাতে তাকে সপরিবার প্রাণ দিতে হয়। এর চেয়ে বড় দুর্ভাগ্য বাঙালি জাতির জন্য আর কি হতে পারে? শিক্ষার্থী বন্ধুরা, এরপর পয়েন্ট হচ্ছে রাজনীতিতে দীক্ষা লাভ। ছাত্র জীবনেই তার রাজনীতিতে হাতে খড়ি ঘটে। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে শেখ মুজিব অষ্টম শ্রেণীর ছাত্র থাকাকালীন সময়ে প্রথম জেলে যান। পাকিস্তান আন্দোলনের সময় তিনি মুসলিম ছাত্র ফেডারেশনের নেতা হিসেবে বিশেষ অবদান রাখেন। তিনি দেখেছিলেন বাংলার জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে। তিনি সাহচর্যে এসেছিলেন বাংলার গৌরব ও গর্ব নেতাজি সুভাষচন্দ্র বসু, শেরেবাংলা আবুল কাশেম ফজলুল হক, শহীদ সোহরাওয়ার্দী ও মজলুম নেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী প্রমুখের। সংগ্রামী জীবন। শেখ মুজিব তদানীন্তন আওয়ামী মুসলিম লীগে যোগদান করেন। এ সময় তিনি মাওলানা ভাসানীর সঙ্গে কাজ করার সুযোগ পান। দেশের আপামর জনসাধারণের ন্যায্য দাবি আদায় করতে গিয়ে শেখ মুজিব বহুবার কারারুদ্ধ হয়েছেন। যুবক বয়সে তিনি একবার মন্ত্রী হয়েছিলেন, কিন্তু দলকে শক্তিশালী করার জন্য তিনি মন্ত্রিত্ব ত্যাগ করেন। উনিশশো ছেষট্টি সালে তিনি যখন আওয়ামী লীগের সভাপতি ছিলেন, তখন জাতীয় মুক্তি ও স্বায়ত্তশাসনের জন্য ছয় দফা কর্মসূচি ঘোষণা করেন। এরপর পয়েন্ট হচ্ছে আগরতলা ষড়যন্ত্র মামলা। পাকিস্তানের সামরিক ডিটেক্টর বাঙালির গণতান্ত্রিক চেতনাকে নস্যাৎ ও ছয় দফার আন্দোলনকে স্তব্ধ করতে বাঙালির প্রাণপ্রিয় নেতা শেখ মুজিবুর শেখ মুজিবুরের বিরুদ্ধে মিথ্যা রাষ্ট্রদ্রোহিতার মামলা দায়ের করেন। এই মামলায় ইতিহাসের আগরতলা ষড়যন্ত্র মামলা হিসেবে অভিহিত। উনিশশো উনসত্তর সালের জানুয়ারি মাসে পূর্ব বাংলায় গণ অভ্যুত্থান ঘটলে ষড়যন্ত্রকারীরা শেখ মুজিবকে মুক্তি দিতে বাধ্য হয়। শিক্ষার্থী বন্ধুরা, এরপর পয়েন্ট হচ্ছে উনিশশো সত্তরের নির্বাচন ও উনিশশো একাত্তরের স্বাধীনতা ঘোষণা। উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় পরিষদের একশো উনসত্তরটি আসনের মধ্যে একশো সাতষট্টি আসনে বিজয়ী হয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেন। কিন্তু পশ্চিমা কর্তৃপক্ষ আওয়ামী লীগকে সরকার গঠন করতে না দিয়ে ষড়যন্ত্রের জাল বুনতে থাকে এবং উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চের কালো রাতে শুরু করে নৃশংস হত্যাযজ্ঞ। বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করে পশ্চিম পাকিস্তানে নিয়ে যাওয়া হয়। গ্রেপ্তারের আগে বঙ্গবন্ধু বাংলাদেশের স্বাধীনতার একটি ঘোষণাপত্র চট্টগ্রাম আওয়ামী লীগ নেতা হান্নান চৌধুরীর কাছে পাঠান। এই ঘোষণাপত্রই ছাব্বিশ ও সাতাশ মার্চ যথাক্রমে হান্নান চৌধুরী ও মেজর জিয়া চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে পাঠ করেন। এরপরে পয়েন্ট হচ্ছে মুক্তিযুদ্ধ ও বঙ্গবন্ধু। উনিশশো একাত্তর সালের সাত মার্চ রেসকোর্স ময়দানে এক বিশাল জনসমুদ্রে দাঁড়িয়ে বাংলার এই অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দীপ্ত কণ্ঠে উচ্চারণ করেন, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারে সংগ্রাম মুক্তির সংগ্রাম। এই ঘোষণার ফলে পাকিস্তানি শাসক গোষ্ঠীর ভিত কেঁপে ওঠে। উনিশশো পঁচিশে মার্চ রাতে বাঙালির উপর অতর্কিতে ঝাঁপিয়ে পড়ে পাকিস্তানি এই শাসক গোষ্ঠী। ঘুমন্ত মানুষের উপর বর্বর পাকিস্তানি বাহিনীর নির্বিচার গণহত্যা চালায়। পূর্ব পরিকল্পনা অনুযায়ী ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন এবং আপামর বাঙালিকে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানান। তিনি চূড়ান্ত বিজয় অর্জন না হওয়া পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য বলে। মৃত্যুকে তুচ্ছ করে সর্বস্তরের মানুষ দেশমাতৃকাকে শত্রুমুক্ত করতে বিশেষ করে বাঙালি আর্মি, পুলিশ, ইপিআর, আনসার সহ লক্ষ লক্ষ ছাত্র, যুবক, তরুণেরা অস্ত্র আর ট্রেনিং এর জন্য পাড়ি জমায় প্রতিবেশী রাষ্ট্র ভারতে। ভারত সরকারের সর্বাত্মক সাহায্য সহযোগিতায় বাঙালি বীর সন্তানেরা হানাদার পাকিস্তানি বাহিনীকে পরাজিত করতে সক্ষম হয়। নয় মাসে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে ষোলোই ডিসেম্বর অর্জিত হয় স্বাধীনতার রক্তিম সূর্য। বঙ্গবন্ধু স্বাধীন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি। তিনি জাতিসংঘে বাংলায় প্রথম ভাষণ দেন। এভাবে শুধু বাঙালি জাতি নয়, বাংলা ভাষার মর্যাদাকেও তিনি বিশ্বে প্রতিষ্ঠিত করেছেন। তার অনন্য ব্যক্তিত্ব বিশ্বে অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে আছে। এরপরের পয়েন্ট হচ্ছে শাসক হিসেবে বঙ্গবন্ধু। তৎকালীন সদ্য স্বাধীনপ্রাপ্ত যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশে অনেক কিছুর অভাব ছিল, বিশেষ করে দেশের অর্থনৈতিক অবস্থা ছিল খুবই নাজুক। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার বলিষ্ঠ নেতৃত্বে অল্প দিনের মধ্যে দেশকে মোটামুটি একটা ভালো অবস্থার মধ্যে নিয়ে আসতে সক্ষম হন। এছাড়াও বঙ্গবন্ধু শাসক হিসেবে জনবান্ধব ভূমিকা পালন করতেন। জনগণ বঙ্গবন্ধুকে যোগ্য শাসকের আসনে অধিষ্ঠিত করেছিলেন। পরলোক গমন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট কতিপয় বিপদগামী সেনা সদস্যের আক্রমণে ও নিষ্ঠুর আঘাতে সর্বকালের শ্রেষ্ঠ বাঙালির প্রাণপ্রিয় এই নেতা সপরিবারে নিহত হন। টুঙ্গিপাড়ায় পারিবারিক কবরস্থানে তাকে সমাহিত করা হয়। যে মাটির প্রীতি আর প্রেমে তিনি জন্ম নিয়েছিলেন, বেড়ে উঠেছিলেন, সেই মাটির কোমল স্পর্শে আর শান্তির স্পর্শে তিনি শেষ শয্যা গ্রহণ করেছেন। এরপর হচ্ছে উপসংহার। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন ভাগ্যাহত বাঙালি জাতির মুক্তির অকুতোভয় অগ্রদূত। তার বলিষ্ঠ ও সাহসী নেতৃত্বে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয়েছে। আর তাই তো বলা যায়, ব্যক্তি মুজিবের মৃত্যু হলেও মুজিব আদর্শের মৃত্যু নেই। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের রচনা বঙ্গবন্ধুর জন্মদিন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।